ইডেন কলেজের কোনো দাবি আছে? এই সারা বাংলার কোনো দাবি আছে? এই কোটা না মেধা, আপোষে সংগ্রাম, আপোষে সংগ্রাম।
ঢাকা কলেজের ভাইরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আপনারা সবাই পেছনে আসেন, ব্যানারের পেছনে আসেন। ঢাকা কলেজের ভাইয়েরা সবাই ব্যানারের পেছনে থাকবেন। আমাদের সামনে যে ব্যানার থাকবে ব্যানারের পেছনে থাকবেন। আর ইডেন কলেজের আপুরা আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপুদের সাথে থাকবেন। আপনারা সবাই ব্যানারের সামনে চলে যান। ব্যানার নিয়ে সামনে চলে যান, আপনারা আপুদের পিছনে থাকবেন। মেধা মেধা।
আমার সোনার বাংলায়।
এই ছেলেরা সবাই চলে আসেন। এই সবাই আস্তে আস্তে, সবাই আস্তে আস্তে, বিশৃঙ্খলা না করি আমরা, আমরা বিশৃঙ্খলা না করি। সবাই পিছনে, সবাই ব্যানারের পিছনে।
ভাইয়েরা, আপনারা দুই ভাগ হয়ে পিছনের দিকে চলে যাবেন, আপনারা সামনে থাকবেন। আপনারা আমাদের এখানে দাঁড়াই, আমাদের ব্যানারে ফুল ব্যানার এখনো নিয়ে আসা হয়নি। ব্যানার নিয়ে আসা হলে এভাবে করে বরাদ্দ থাকে, ওভাবে আগানো হবে, ঠিক আছে? আর আপুরা বিচ্ছিন্ন থাকবেন না। এখনো যদি আপনাদের কোনো আপুরা বিচ্ছিন্ন থাকেন তাদেরকে নিয়ে আসেন। আপুরা একত্রে থাকতে হবে, আপনাদের নিরাপত্তার স্বার্থে আপনাদের একত্রে থাকতে হবে, তাই না? আমরা সবাই রাজপথে লড়াই হবে একসাথে। এক রাজপথে।
মামা মামা।
শুধুমাত্র যে আপুরা মূল ব্যানারে দাঁড়াবে তারা সামনে থাকবে, তাদেরকে আলাদা করে সামনে দাঁড়াবে। আর এটাতে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নাই, কারণ আমরা আসলে এতটা মতো কাউকে দিচ্ছি না, এটা বরাদ্দ করা হয়েছে প্রত্যেক হল থেকে শুরু করে থেকে উদ্দেশ্য থেকে ওইভাবে সবাইকে নিয়ে এটা একটা দাবি দেওয়া হচ্ছে, কেউ যাচ্ছে আর কেউ যাচ্ছে না, এরকম না, ঠিক আছে?
আমরা যারা এখন বৈষম্যের বিরুদ্ধে আমরা আমরা যারা বৈষম্যের বিরুদ্ধে এখন দাঁড়িয়ে আছি, আমরাই সবচেয়ে বেশি বাংলাদেশকে ধারণ করি, আমরাই সবচেয়ে বেশি স্বাধীনতাকে ধারণ করি, একাত্তরকে ধারণ করি। যারা এখন কোটাকে কাছে রেখে যারা বাংলাদেশের বৈষম্য বৈষম্য যারা জারি রেখেছে, তারাই হচ্ছে আসলে একাত্তরের প্রেতাত্মা। তারা আমাদের ভাইয়েরা, যারা পাকিস্তানি ভাইয়েরাদের সাথে তাদের এক ধরনের সম্পর্ক আছে। আমরা যারা আসলে মুক্তিযুদ্ধকে ধারণ করি, আমরা এখন বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতেছি। আমাদের আমাদের সাথে এখানে সংহতি জানানোর জন্য আমরা আমরা বাংলাদেশের পতাকা রাখতেছি, আমরা আমরা প্যালেস্টাইনের পতাকা রাখছি। এটার মানে কি? আমরা হচ্ছে বাংলাদেশের ধারণ করি, কিন্তু এটার মানে না আমাদের বাংলাদেশের মুসলিমদের আসল না, মুসলিমদের আসলটা হচ্ছে আপনার সাম্য, সামাজিক ন্যায় মর্যাদা, মানবিক মর্যাদা। আমরা এগুলোকে ধারণ করার জন্য আমরা এখানে রাজপথে আছি। ফলে আমাদের যারা পাকিস্তানি প্রেতাত্মাদের সাথে তুলনা করতেছে তাদেরকে ঘৃণা জানাই এবং তাদের ঘৃণা জানাই, এবং যারা মুক্তিযুদ্ধ মঞ্চ যারা এখন পর্যন্ত এটা নিয়ে আমাদের উস্কানি দিচ্ছে, আমরা যদি দরকার পড়ে তাদেরকে আমরা প্রতিরোধ করবো। আমাদের
সাধারণ শিক্ষার্থী হিসাবে আপনি কি মনে করেন যে যারা আসলে কোটা বিরোধী আন্দোলন সংস্কারের দাবি তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হচ্ছে,
তো এখন দেখেন, হাইকোর্ট হাইকোর্ট কিছুই না। আমি আঠারো সালে আন্দোলন করেছিলাম কোটা সংস্কারের জন্য, আমরা আন্দোলন করেছিলাম কোটা সংস্কারের জন্য। তখন কোটা সংস্কার নামে কোটা বাতিল করা হয় এবং এই সুযোগটাকে জিইয়ে রাখা হয়। আমাদের কথা স্পষ্ট, আপনারা যারা হাইকোর্ট দেখাতে চাচ্ছেন, আমরা হাইকোর্ট মানি না। হাইকোর্টের কিছু আসবেই বা কেন? আমরা হাইকোর্টের কিছু আমরা আনবোই না। আমরা কোটা সংস্কার চেয়েছিলাম, আমরা এখনো চাচ্ছি। আমরা যৌক্তিক সংস্কার করে ফেললেই হলো। এখানে হাইকোর্ট হাইকোর্ট যা যা হচ্ছে, এক মাস ধরে যা শুনতেছি এগুলো সব তাদের বানানো। এবং আন্দোলনকারীদের বলছি, যারা হাইকোর্টের বিষয়টাকে আনছে, আমরা তাদের তাদেরকেও আমরা অস্বীকার করি। আপনারা, আমরা একদম প্রথম দিন থেকে আন্দোলনে ছিলাম, আমরা যৌক্তিক সংস্কারের কথা বলেছি, আমরা কোটা বাতিলের কথা বলি নাই। আমরা যৌক্তিক সংস্কারের কথা বলেছি দুই হাজার আঠারো সালে, আমরা এখনো বলতেছি। ফলে এখানে হাইকোর্টের আলাপের দিকে আমরা যাবোই না।
জগন্নাথ আসছে, এই জগন্নাথ আসছে, রাজপথ কাঁপছে, এই জগন্নাথ আসছে, রাজপথ কাঁপছে, এই জগন্নাথ আসছে, মেধাবীরা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মেধাবীরা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই জগন্নাথ আসছে, রাজপথ কাঁপছে, এই জগন্নাথ আসছে, রাজপথ কাঁপছে, এই জগন্নাথ আসছে, রাজপথ কাঁপছে, জগন্নাথ আসছে, রাজপথ কাঁপছে, জগন্নাথ আসছে, রাজপথ কাঁপছে। সংগ্রামী ভাই বন্ধুরা আমার, আপনারা একটু নির্দেশনা শুনুন। আমাদের সেন্ট্রাল থেকে খবর দিয়ে পাঠিয়েছেন মাত্র, আমাদের ছেলেরা যারা আছেন একটু পিছাবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এই রাস্তা দিয়ে সামনের দিকে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা যাবে, তারপর জগন্নাথের মেয়েরা ঢুকবেন, তারপর ছেলেরা এক এক করে ঢুকে সামনে অভিমুখে আমরা যাত্রা করব। সবাই প্রস্তুত তো? এ জগন্নাথকে কি আমাদের দেখানো যায়? ও দাবির পাশে কোনো বিশ্ববিদ্যালয় আছে? কোন বিশ্ববিদ্যালয়? জগন্নাথ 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 আসছে,
জগন্নাথ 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 রাজপথ কাঁপছে,
জগন্নাথ আসছে,
রাজপথ কাঁপছে,
মেধাবীরা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবরে দে,
একটু একটু সাইড দিলে
রাজপথ রাজপথ।
মিডিয়ার বাইরে একটু সাইড দিলে।
জগন্নাথকে কি মামলা দিয়ে আটকে রাখা যায়? জগন্নাথকে কি ভয় দেখিয়ে আটকে রাখা যায়? জগন্নাথকে কি পুলিশ দিয়ে আটকে রাখা যায়? জগন্নাথ কি কোনো বৈষম্য মানে? আজকে রাজপথে প্রমাণিত করে বাংলার জগন্নাথ কোনো বৈষম্য মানে না, মানে না।
ভাই মাইক আসতেছে, একটু অনুগ্রহপূর্বক সরে দাঁড়াবেন। ভাই মাইক আসতেছে, অনুগ্রহপূর্বক সরে দাঁড়াবেন। মাইক আসতেছে, অনুগ্রহপূর্বক সরে দাঁড়াবেন। সার্জিস ভাই, নাহিদ ভাই, এই রিয়ন, রিয়ন সামনে আসো তো। যে সকল আপুরা পিছনে আছে অনুগ্রহপূর্বক সামনে চলে আসবেন। যে সকল আপুরা পিছনে আছে তারা দ্রুত সময়ের মধ্যে সামনে চলে আসবেন।
যে সকল আপুরা পিছনে দাঁড়িয়ে আছেন অনুগ্রহপূর্বক মিছিলের সামনে চলে আসবেন। যে সকল আপুরা পিছনে দাঁড়িয়ে আছেন অনুগ্রহপূর্বক মিছিলের সামনে চলে আসবেন। আপুরা যারা আছেন, আমাদের যে সকল আপু সহযোদ্ধারা আছেন অনুগ্রহপূর্বক মিছিলের সামনে চলে আসবেন। সবাইকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে মিছিলের সামনে চলে আসার জন্য। মূল ব্যানারটি নিয়ে মিছিলের সামনে চলে আসবেন। আমাদের যে সকল আপুরা আছেন মূল ব্যানারটি নিয়ে মিছিলের সামনে চলে আসবেন। মূল ব্যানারটি নিয়ে মিছিলের সামনে চলে আসবেন। রিফা, রিক্সা নিচে লাগাবে, নিচে লাগাবে। ও দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। এই আপোষ না সংগ্রাম, হাততালি দিয়ে বলতে হবে আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এই আঠারোর হাতিয়ার গর্জে ওঠো আর একবার। আঠারোর হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায় এই ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায়। এই আবার সোনার বাংলায়, এই বৈষম্যের ঠাঁই নাই, এই মুক্তিযুদ্ধের বাংলায়, এই বান্নর বাংলায়, এই মুক্তিযুদ্ধের বাংলায়, এই একাত্তরের বাংলায়, এই মেধাবীদের বাংলায়, এই বৈষম্যের ঠাঁই নাই, এই মেধাবীদের বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই। এই দিয়েছি তো রক্ত, ওই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই মেধাবীরা ভয় নাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, ভয় নাই, Action to action, action to action, Dhaka কলেজের অ্যাকশন, ঢাকা কলেজের action, action to action. Dhaka college আসছে, রাজপথ কাঁপছে, ঢাকা কলেজ আসছে, ধ্বংস হবে আইন করো। এই হাতে তালিতে স্লোগান হবে, এই ঢাকা কলেজ স্লোগান দিতে পারে? এই কোঠা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না।